Don't take it lightly, you know, you need.
মুস্তাফিজকে গালি দিয়ে আমি ভুল করেছিলাম। মুস্তাফিজের বিদায়বেলা সংবাদ মাধ্যমে এসে মুস্তাফিজকে নিয়ে একই বলল রবীন্দ্র জাদেজা। দর্শক, পাঞ্জাব কিংসের বিপক্ষে এবারের আইপিএলে নিজের শেষ ম্যাচ খেলে ইতিমধ্যে দেশে ফিরে এসেছেন মুস্তাফিজুর রহমান। মোট নয় ম্যাচ খেলে চোদ্দটি উইকেট শিকার করে সর্বোচ্চ উইকেট শিকারীর মধ্যে দ্বিতীয় অবস্থানে থেকে আইপিএলের মৌসুম শেষ করেছেন এ কাটার মাস্টার। অপরদিকে চেন্নাইয়ের হয়ে সংবাদ মাধ্যমে আসেন রবীন্দ্র জাদেজা। আর সংবাদ মাধ্যমে মুস্তাফিজকে নিয়ে প্রশ্ন করলে রবীন্দ্র জাদেজা বলেন, মুস্তাফিজ আমাদের দলের হয়ে এবারের মৌসুমে দুর্দান্ত পারফর্ম করেছে। আমরা তার কাছ থেকে যতটা প্রত্যাশা করেছিলাম তার থেকে অনেকটা বেশি সে আমাদেরকে দিয়েছে। তিনি আরও বলেন, লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে একটি ম্যাচে মেজাজ হারিয়ে মুস্তাফিজকে গালি দিয়েছিলাম। সে কাজটি আমার জন্যই একদম ঠিক হয়নি। মুস্তাফিজ বলটি ফেরানোর জন্য তার সর্বোচ্চ চেষ্টা করেছিল, কিন্তু আমি মেজাজ হারিয়ে তাকে গালি দিয়েছিলাম। এতে করে মুস্তাফিজ অনেক কষ্ট পেয়েছিল। আর তাই তো মুস্তাফিজের বিদায় বেলায় আমি মুস্তাফিজের কাছে ক্ষমা চাচ্ছি এবং আগামী মৌসুমে মুস্তাফিজকে আমাদের দলে চাচ্ছি। মুস্তাফিজকে নিয়ে রবীন্দ্র জাদেজার এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখছেন? জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে।